আজকে তোমাদের সামনে আবারও একটা স্পা ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা এই ধরনের parlour রিলেটেড ভিডিও দেখতে পছন্দ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই ধরনের নিত্য নতুন আপডেট তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে।
তারা
স্পা করার আগে এভাবে দেখো চারটে সেকশানে ভাগ করে নিয়েছি। প্রথমে আমি দেখো স্পা শ্যাম্পু দিয়ে ভালো করে চুলটা দুবার ওয়াশ করে নিয়েছিলাম। তারপর আমি হেয়ার ড্রায়ার দিয়ে 50% মতো শুকিয়ে নিয়েছি চুলটা। আমি এখানে ম্যাট্রিক্সের হেয়ার স্পা করছি। তো দেখো এভাবে প্রথমে চারটে ভাগে ডিভাইডে সেকশান করে নেবে, তারপর ছোট ছোট সেকশান নিয়ে এভাবে তোমরা ভালো করে ক্রিম লাগিয়ে ভালো করে এবার ইমালসিফাই করবে। তোমরা আগের ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছো, আশা করি এই ধরনের ভিডিও তোমাদের আরও হেল্প হবে। যারা যারা স্পা করতে পারো না, parlour এ অনেকে কাজ করছো, অনেকে স্পা করতে জানো না, তো তারা এই ভিডিওটা দেখে স্পা করা শিখতে পারো। পরিমাণ মতো ক্রিম লাগিয়ে নেবে, তারপরে এইভাবে দেখো ইমালসিফাই করবে। এভাবে একটা চুলে 8 থেকে 9 বার মতো তোমরা ইমালসিফাই করবে। এরপরে দেখো আবারও একটা সেকশান নিয়ে নিয়েছি। তো দেখো অল্প অল্প ছোট ছোট সেকশান নিয়ে তোমরা কাজ করবে। আমি যতটা পারি তোমাদের সামনে ভিডিও দেখানোর চেষ্টা করি, কখনো কখনো তো কাছে কেউ থাকে না, আমি একাই ক্যামেরা করে তোমাদের সাথে ভিডিও করি, অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিও দিই। তো ভিডিওটাতে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যাই হোক দেখো কিভাবে ইমালসিফাই করছি আর ছোট ছোট সেকশান নিয়ে কিভাবে করা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবারে দেখো আবারও একটা সেকশান করে নিচ্ছি। সেকশান করাটাও কিন্তু খুব ভালো করে জরুরি, নিট অ্যান্ড ক্লিন কাজ করতে হবে সব সময়। চুলটাকে ভালো করে আগে কম করে নেবে, তারপরে একদম জট ছাড়িয়ে নিয়ে তারপরে কি তোমরা ক্রিম লাগাবে, দেন তোমরা ইমালসিফাই করবে। এদিকে সেকশানটা হয়ে যাওয়ার পর পুরো চিরুনি দিয়ে কিন্তু আমি লাস্টে কম করে নিচ্ছি, যাতে যেই চুলে ক্রিম নাও যদি লেগে থাকে ভালোভাবে এভাবে কম করে নিলে সব কটা চুলে কিন্তু ক্রিম লেগে যায় ভালো করে। দেখো পুরো চুলে ক্রিম লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 20 থেকে 25 মিনিট অবধি অপেক্ষা করব। ক্রিমটা তোমরা পরিমাণ মতো লাগাবে, বেশিও লাগানোর দরকার নেই, আবার কমও লাগাবে না। 20 থেকে 25 মিনিট হয়ে যাওয়ার পর এবারে দেখো চুলে আমি মাসাজ দেব। আমি যেই যেই স্ট্রোকগুলো দেবো তোমরা ফলো করে রাখো, তোমরা এই স্ট্রোকগুলো দেবে, অনেকটা তোমাদের হেল্প হবে। এভাবে চুলটাকে ভালো করে মুঠি করে নিয়ে ঠিক এরকম টাইপের তোমরা করবে। এতে কি হয়, ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, আমাদের হেয়ার ফল অনেকটা কন্ট্রোলে হয়, চুল অনেক হেলদি হয়, সিল্কিও শাইন করে। hair spa কিন্তু তোমরা প্রত্যেক মাসে একটা করে অবশ্যই নিতে পারো। অনেকের চুলে দেখবে অনেক জোট পড়ে থাকে, তখন তোমরা একবার অন্তত hair spa করে দেখবে যে কতটা ভালো কাজ দেয়। মাসাজগুলো তোমরা ফলো করো, আমি কি কি ধরনের মাসাজ দিচ্ছি দেখো। এরপরে চুলটাকে ঠিক এভাবে বাঁকিয়ে ভাইব্রেশন টাইপের দিতে হবে। এরপরে দেখো এভাবে ঠিক ঘাড়ের কাছ থেকে হাতের আঙুলগুলোকে নিয়ে চুলটাকে মুঠো মুঠো করে মাসাজটা দিতে হবে। তারপরে সব চুলগুলোকে ধরে আবার এরকম মুঠো মুঠো করে মাসাজটা দিতে হবে।
এতে যেমন আমাদের রিল্যাক্সেশন হয়, তেমনি হেয়ারেরও খুব ভালো উপকার হয়। তারপরে দেখো কপালের কাছে এইভাবে টেনে হাতটাকে স্প্রেড করে দেবে, এতে কিন্তু আমাদের ফোরহেডেরও মাসাজ হয়ে যায়। কানের পাশে এই মাসাজটাও তোমরা দেবে। এই যে মাসাজটা দেখতে পাচ্ছ, হাতটাকে জড়ো করে মাথার মধ্যে যে মাসাজটা দিচ্ছি, এই মাসাজটাও তোমরা দেবে। এই মাসাজগুলোকে বারবার তোমরা রিপিট করবে। তারপর আঙুলগুলোকে ঠিক এভাবে নিয়ে যেমন তেল মাখায় নয়, এরকম টাইপের তোমরা করবে। নেক্সট এই ধরনের ক্রিস ক্রস মাসাজ দেবে। মাসাজ হয়ে যাওয়ার পর এবার আমি স্টিম দিয়ে নেব। তো আমার কাছে এরকম ছোট একটা স্টিমার মেশিন রয়েছে, যেটা দিয়ে আমি স্টিম দিয়ে থাকি। স্টিমটা তোমরা 5 থেকে 10 মিনিট পর্যন্ত দিতে পারো। যারা বাড়িতে করবো ভাবছো তাদের কাছে তো স্টিমার থাকবে না, তোমরা এক কাজ করবে, গরম জল করে নেবে। প্রথমে কুসুম গরম যে জলটা হয় সেটাতে একটা রুমাল, সুতির রুমাল নেবে, সেই রুমালটাতে নিংড়ে তারপরে চুলেতে তোমরা দিয়ে দেবে। দেখছো আফটার hair spa চুলটা কেমন হয়েছে, মানে বিফোর hair spa আমি নয় তোমাদের সামনে চুলের ভিডিওটা নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা তোমরা দেখো স্পা করার পর কতটা চুলটা সিল্কি হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। প্রথমে তো চুলে প্রচুর পরিমাণে জট ছিল। তো যাই হোক, এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।